সবাই জীবনের আনন্দ চায়, কিন্তু জীবনের দুঃখ ছাড়া সে আনন্দের আসল স্বাদ পাওয়া যায় না। জীবন হইল মিষ্টি আর কষ্টের এক অদ্ভুত মিশ্রণ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাসরিন, নতুন ছোট্ট আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। ব্লগের শুরুতেই নিচের বাগানের একটা অংশ শেয়ার করেছিলাম, সেখান থেকে লাল শাক নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। এরপর আমার রাজকন্যা, রাজপুত্র এবং রাজা মিলে এগুলো নিয়ে কাটাকুটি করছে। তো ওদের হাতে কাজ দিলে যা হয় আর কি, পুরো ফ্লোরে শাক আর শাক। তো যাই হোক, সবাই যেহেতু আমাকে হেল্প করছে, তাহলে আমি দেখি শেষ পর্যন্ত ওদের কী অবস্থা হয়। আর এদিকে আমার নতুন বাগানের জন্য, বারান্দার জন্য আমি একটা টি টেবিল অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে আর সেটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। প্যাকেজিংটা খুললাম, ফারিহা আর ফারদিন মিলে করলো। এরপর এরা দুজন মিলেই কে পরিষ্কার করবে টানাটানি। লাস্ট পর্যায়ে ফারদিনকে দিতে বললাম, ফারদিনে কি সুন্দর করে গুছিয়ে মুছে দিচ্ছে, খুব সুন্দর হচ্ছে তাই না? আমার কাছে তো খুবই ভালো লাগছিলো। আমার বাচ্চারা এখন ফিল করে যে ওরা আমাকে হেল্প করবে। সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট পরিবারের জন্য। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
এটা অনলাইন থেকে
থেকে নিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছিলো। হাতে পাওয়ার পরও আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। এটা শুধুমাত্র বাগানে একটু বসার জন্যই। ইনশাল্লাহ নেক্সট ডে দুটো চেয়ারও দেখেছি, সেটা নেওয়ার ইচ্ছা আছে, আপনাদের সাথে শেয়ার করব। আর টি টেবিলটা রেখে এসেছি বারান্দায়, আর এখন এখানে চা দিয়ে টোস্ট খাওয়া হবে বারান্দায় গিয়ে, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো। জাস্ট এইটুকুই, আমার ভালো লাগা মন্দ লাগাগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি, তাই এই ছোট্ট আনন্দটাও আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আপনাদের ভাইয়া সব বসে একসাথেই চা খাচ্ছে। আর এটা হচ্ছে 12টার একটু আগের টাইমের, একটু রোদ রোদ ছিল, তারপরে ভিডিওটা করে নিলাম। আর আমার বারান্দায় এখনও গাছ লাগানো হয়নি। আপনাদের ভাইয়া আমার অনেকগুলো টব, অনেকগুলো গাছ ওখানে রেখে এসেছে, বেশ কিছু গাছ নষ্ট করে ফেলেছে, কেন জানি ঠিকমতো আনতে পারি নাই। তো যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। প্রথমে আমি ভাত চুলায় দিয়ে দিলাম, চুলাই বলতে রাইস কুকারে দিয়েছি, সরি প্রেশার কুকারে। আর এরপর শাকটা ভাজি করব। যেহেতু আমাদের গ্যাস এখন আনি নাই, আপনাদের ভাইয়া কেন আনি আমি জানি না। আমি দু একটা তরকারি রান্না করেই এই কয়টা দিন পার করছিলাম। তো আজকে মুরগি দিয়ে আলুর ঝোল থাকবে আর লাল শাক ভাজি থাকবে, আর ভাত রান্না করেছি। এভাবে শর্টকাট রান্নার মাধ্যমে দু একদিন যাচ্ছে। তারপর ঘরে এখনও গোছানো শেষ হয়নি, অনেকগুলো বস্তা, খুব প্রয়োজনীয় জিনিস ছাড়া বাকিগুলো কিন্তু রয়ে গেছে। মাঝখানে আবার আমাকে একদিন রেস্ট নিতে হয়েছে। গতকাল আমি এতটাই এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম যে চলার মতো অবস্থা ছিল না। তো আলহামদুলিল্লাহ আজকে আরেকটু ভালো আছে। ভিডিওটা এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো রান্নাবান্না শেষ, সব শেষের লুকগুলো একটু দেখিয়ে দিলাম।
এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার সাথে ছিলেন, আমার ভালোবাসার প্রিয় আপুরা ভাইয়ারা, সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এইভাবে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।